হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? বরফ পড়তেছে। তো আজকে শনিবার, ভাবছিলাম সকালবেলা একটু বের টের হবো, বাট বিভিন্ন কারণে বের হওয়া হয় নাই। বাট আপনারা দেখতেছেন বরফ পড়তেছে। সো একটা মেইল বক্স চেক করা লাগবে। আর ভাবলাম যে বরফ যেহেতু পড়তেছে, আমার গাড়ির ইয়েগুলো উঠায় রাখি, কি বলে এগুলো, ওয়াইপারগুলো যদি না উঠাই তো পরে বরফ জমে এগুলো হিডেন হয়ে যায়, একটা সমস্যা। তো এগুলোকে একটু উঠায় রাখি। দেখতে পাচ্ছেন গাড়ির এগুলো অনেকে উঠায় রাখে, শীতকালে বরফ যখন পড়ে এগুলো উঠায় রাখে, তা না হলে বরফ পড়তে পড়তে এত বরফ জমে যায় তখন একটা প্রবলেম হয়। এই হচ্ছে শীতের দেশ। একটু বেরোচ্ছি, আপনাদেরকে একটু দেখাবো। তো বরফ যখন পড়ে তখন কিন্তু অতটা ঠান্ডা থাকে না, অ্যান্ড বাট সমস্যা হয়, এবং তখন গাড়ি চালাইতেও অত সমস্যা হয় তা না, আনলেস আপনার বরফের নিচে যদি ড্রাই আইস থাকে বা ব্ল্যাক আইস থাকে, তখন সমস্যাটা হবে। তখন আপনি হাঁটতে গিয়ে ছ্যাঁচড়াবেন, ও ওদিকে হরিণ হাঁটতেছে, হাঁটতে গিয়ে ছ্যাঁচড়া খেয়ে পড়বেন বা পিছলায় পড়বেন, গাড়ি স্কিড করবে। এবং আমার একবার এরকম হয়েছিল, গাড়ি টার্ন নিতে গিয়ে কঠিনভাবে স্কিড করে অ্যাক্সিডেন্ট করছি। অ্যাক্সিডেন্ট করে সেই গাড়ি পুরো একদম টোটাল হয় নাই, বাট আমাকে অনেক টাকা খরচ করা লাগছে ওই গাড়ির পিছনে। দেন ওই গাড়ি বিক্রি করে আমার লসই হয়েছে আলটিমেটলি। বাট এটা আমার আমেরিকায় আসা প্রথম গাড়ি ছিল, অ্যান্ড সেই প্রথম গাড়ির একটা লার্নিং ছিল। সেই লার্নিংটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। বাট আপনাদেরকে দেখাই, এই হচ্ছে চতুর্থ দিক, মানে চারিদিক হচ্ছে বরফে ঢেকে গেছে। তার মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছি, জাস্ট ঘর থেকে বের হওয়া এন্ড হাঁটাহাঁটি করা, কথাবার্তা বলা। তো 7 বছর ধরে আমেরিকা থাকি, আমার কি বরফ ভাল লাগে? ধরেন উইকেন্ডে যদি বরফ পড়ে আর যদি আমার বাসার বাইরে বের না হওয়া লাগে, দেন হচ্ছে সমস্যা নাই, ওকে, দেন প্রবলেম নাই, দেন it's manageable. বাসায় বসে বসে হট চকলেট খাবেন, বরফটা এনজয় করবেন, জানলাটা খুলে দিয়ে মুভি টিভি দেখবেন, বই টই পড়বেন ইত্যাদি। বাট যদি আপনাকে বের হইতে হয়, কাজে যাইতে হয় সকালবেলা এই বরফের মধ্যে দিয়ে, তখন লাইফটা আর অত মজা থাকে না। আল্লাহর রহমতে আমি একটা হোয়াইট কলার জব করি, সো আমার জবে একটুখানি ফ্রিডম আছে, অনেক বেশি না। আমি একজন প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, সেদিক থেকে চিন্তা করলে একটুখানি ফ্রিডম আছে জবে। হ্যাঁ, একেবারে স্ট্রিক্টলি টাইম মেনটেন করে যাইতে হয় সেরকম প্যারাটা নাই। চাইলে ওয়ার্ক ফ্রম হোম করা যায়, অনেক একটু বেনিফিট আছে। বাট যারা আল্লাহ দিলে, আল্লাহর রহমতে যারা আর কি ইয়াতে জব করে, এটাকে কি বলে ব্লু কলার জব করে, যাদেরকে আসলে টাইমে টাইমে যাইতে হয়, বিশেষ করে ওয়ালমার্ট বা এইসব জায়গায় যাদের যাইতে হয়, তাদের জন্য লাইফটা অনেক ডিফিকাল্ট। কারণ বরফ পড়ুক আর না পড়ুক, ছুটি কিন্তু নাই। বান্দাকে যাইতেই হবে, আপনার চাকরি মেনটেন করতে হলে। চাকরি আপনি যাবেন না, চাকরি খেয়ে দেবে। এটা বাংলাদেশের সরকারি চাকরি না যে মামু বাগিনা মেনটেন করে চলবেন, ব্যাপারটা এরকম। এবং অনেকেই যারা এই দেশে আসে, যারা এগুলো মেনটেন করতে পারে না, তাদের ওখানে অনেকেই কষ্ট হয়। বাট স্টিল বাঙালি অনেক hard working to some extent আমি বলবো। অনেকেই এখানে এসে বাংলাদেশে যেখানে মাইন্দারি করে বেড়াইতো, বাংলাদেশ তো জাতটা হচ্ছে মাইন্দারের জাত, হ্যাঁ, এই জাতকে আমি হার্ড ওয়ার্কিং জাত বলবো না, আমি নিজেও একজন তার মধ্যে পড়ি, কারণ ওভারঅল বাঙালি, বাট এর মধ্যে আর কি আল্লাহ আমাকে সুযোগ দিছে, হ্যাঁ, যে পড়াশোনা করে আমেরিকা এসে এখন পড়াশোনা করতে, মানে পড়াশোনা করে আমি চাকরি বাকরি করতেছি আল্লাহর রহমতে। বাট স্টিল আমিও মাইন্দারের জাত, আমি পুরো বাঙালি জাতটাই মাইন্দার। হ্যাঁ, এরা হচ্ছে খাবে দাবে ঘুমাবে, ভাত ঘুম দেবে, দুপুরবেলা খাবে, এই সেই, এই মাইন্দারি করে বেড়াবে। হার্ডওয়ার্কের মধ্যে নেই, আমারও নাই এরকম। আর মানে বাঙালি জাতের মধ্যে ওরকম হার্ডওয়ার্কিং নেচারটা যদি থাকতো, তাহলে বাংলাদেশিরা বা বাঙালিরা এসে আপনার নিউ ইয়র্কে গিয়ে খালি ভাতের হোটেল দিয়ে চালাইতো না, তারা এখানে এসে কোম্পানি কোম্পানি দিত, এখানে এসে ডোমিনেট করতো, রাইট? অন্যান্য জাত যেমন জার্মানরা আসলো বা ফ্রেঞ্চরা আসলো, তারা এসে কি করে, তারা এসে এখানে টেক ওয়ার্ল্ড ডোমিনেট করে, তারা এখানে এসে স্টার্ট আপ দেয়, কত কিছু করে। বাঙালি হচ্ছে মাইন্দারের জাত হচ্ছে কিভাবে কম কম কষ্টে আর কি, কষ্ট করবে বাট কম কষ্টে বা ব্রেইন কম খাটায়, এই উবার টুবার করে ফুড ডেলিভারি দিয়ে মাইন্দারি করে, হ্যাঁ, টাকা ইনকাম করে। বাঙালি মানেই মাইন্দার। সরি ভাই, সরি ফর the গালাগালি, বাট ট্রুথ বললে গালাগালি করতে হবে এবং কিছু করার নাই। ওকে, তো এই ভিডিওটা এখানেই, আরেকটা থট শেয়ার করবো নেক্সট ভিডিওতে।